করছো?
150 টাকা যেটা অ্যাড করছিলে।
হ্যাঁ, মহারাজা থালি, হ্যাঁ হবে। ভেতরে যান বাবা, একটা মহারাজা থালি প্যাকিং না খাবেন? নিয়ে যাবেন একটা মহারাজা থালি প্যাকিং। তড়কা আর রুটি প্লেট করা হচ্ছে, খাবেন এখানে ওনারা করনি।
40 নাকি? কত দাম করেছে?
তড়কা হাফ প্লেট 30 টাকা, ফুল প্লেট হচ্ছে 50 টাকা। দুটো এক জায়গায়, তিনটে এক জায়গায়, তাই তো?
হ্যালো, ও আমি তো একটু, আমরা একটু খেতে এসেছিলাম।
দুটো, হ্যাঁ।
ওটা কোন ডাক্তারবাবু এসেছেন? বলছি ওটা কোন ডাক্তারবাবু এসেছেন?
ও আরেকটা দিতে হবে, ঠিক আছে, এটা খা, দিয়ে দেবো।
তা আমরা বলছি ওনার ইয়ে বলছি কোন স্যার এসেছেন?
পেঁয়াজ লঙ্কা কিছু দেবো আপনাকে?
ও আচ্ছা।
কি তুলছো?
Fried rice, mixed fried rice আর চিলি চিকেন হাফ প্লেট করে সব খাওয়া দাওয়া হবে এখানে। আজকে থেকে রুটিও হচ্ছে আবার, মানে কারিগরের একটা অসুবিধা ছিল, যাই হোক এটা ঠিকঠাক হয়ে গেছে।
বাইরে তো এত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে, দুদিন বৃষ্টির জন্য তো বন্ধ ছিল, আর কতদিন বন্ধ রাখবো?
রুটি পিস কত?
রুটি 5 টাকা পিস, 5 টাকা পিস। কিন্তু ওই মানে দোকানে যেরকম একদম পাতলা পাতলা রুটি হয় ওরকম নয়, আমাদের রুটি একদম ঘরোয়া।
আর রুটির সঙ্গে কি কি থাকছে তাহলে? রুটির সঙ্গে
রুটির সাথে সব আলাদা করে যা নেবেন, যে যা নেবেন সে তাকে সেটা দেওয়া হবে। চিলি চিকেন, চিকেন কষা, মাটন কষা, ঘুগনি, তড়কা সব কিছুই থাকছে। এই যে একটা থালি যাচ্ছে। তো এইভাবে সমস্ত কিছু করা হয়। এই যে রুটিও করা হচ্ছে এদিকে।
বাইরে বৃষ্টি পড়ছে বলে।